বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এসটি সিরিজের টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আমি সাবিত আপনাদের আজকে দেখাবো কিভাবে স্মার্টফোন থেকে আপনি একটি মিনিমাম ইনকাম করতে পারবেন, আর এটা হচ্ছে যে আপনার বিটকয়েনের মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনি আপনার স্মার্টফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে আপনি প্লে স্টোরে যাওয়ার পর ওইখানে লিখবেন বিট মেকার। বিট মেকার দেওয়ার পরে আপনার এখানে একটা বিট মেকার ফ্রি বিটকয়েন আসবে। আমি যেহেতু এটা ইনস্টল করে রেখেছি আপনাদের কাজের সুবিধার্থে বা বোঝানোর সুবিধার্থে, সময় কম লাগবে সেই জন্য। সো আপনারা ইনস্টল করার পরে ওপেন করবেন। দেন তিনটা প্রসেস স্কিপ করার পর আপনি ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন create the cake code account. আপনি সাইন ইন তো এখন আপনি এখন যেহেতু সাইন আপ করেননি তো সাইন ইন করতে পারবেন না। সো আপনি আগে ক্রিয়েট the cake code অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পর এখানে আপনি একটা ইমেল দিবেন। সো আপনি আপনার ইমেল দিবেন, আপনার মনের মতো করে একটা পাসওয়ার্ড দিবেন। সো আমি এখন আপনাদের দেখানোর জন্য আমার ইমেলটা দিচ্ছি, দুই হাজার ষোলো। পাসওয়ার্ড আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ওয়ান দিচ্ছি। আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। একটা নাম দিবেন, নাম দিবেন মনে করেন সিফাত আলো, সিফাত আলো। ওকে, দেন আপনি ওকে দিবেন। দেওয়ার পরে আপনি রোবট কিনা সেটা ওরা ভেরিফাই করে দেখবে। আর আপনার যে ইমেল আইডিটা দিয়েছেন ওইখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, যেটা দিয়ে আপনি আপনার আইডি আইডিটাকে অ্যাক্টিভ করবেন। না, আপনাকে বলতেছে স্ট্রিট সিগন্যালগুলোকে আপনি ভেরিফাই করার জন্য যদি আপনি রোবট না হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই চিনবেন কোনগুলো স্ট্রিট সিগন্যাল। সো দেখেন স্ট্রিট সিগন্যালগুলোকে নেক্সট, দেন গেইন বলছে স্ট্রিট সিগন্যাল। ওকে, আমরা স্ট্রিট সিগন্যালগুলোকে মার্ক করি, দেন ভেরিফাই করে ফেলি। ওকে, লোডিং। এখন আপনার এখানে একটা জিমেলে একটা এস এম এস আসবে ভেরিফাই করার জন্য। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি এস এম এসটার জন্য। আচ্ছা, আমরা যে দেখি জিমেলে এস এম এস আসছে কি না। হ্যাঁ, আপডেট কেক কোড, এই তো একটা কোড চলে আসছে। দেখেন কেক কোড টার্ন, এটা ভেরিফাই করতে বলছে আপনাকে। দেখেন verify your cake code, Sifat দিয়ে, যেহেতু আমি নামটা সিফাত দিয়েছি তাহলে সিফাত দিয়ে চলে আসছে। এখানে ভেরিফাই আপনি ক্লিক করবেন। করার পরে জাস্ট আমি ক্রোমে একবার ওপেন করতেছি।
করার পরে আপনাকে এখানে কংগ্রেচুলেশন একটা মেসেজ দিবে, প্লিজ ভেরিফাই your email. আবার এখানে আপনাকে একটা রোবট কিনা পরীক্ষা করতে বলছে। ওকে, আপনি রোবট, I am not রোবটে click করুন। দেন একটা টিক চিহ্ন আসবে। হ্যাঁ, এখানেও আবার আপনাকে পরীক্ষা দিতে হবে আপনি রোবট কিনা। যেখানে কারগুলা, যেখানে গাড়ি আছে সেখানে আপনি ক্লিক করবেন যতক্ষণ না পর্যন্ত গাড়িগুলো চলে যায়। দেন ক্লিক করলাম, গাড়িতে চলে গেল। দেন এখানে গাড়ি আছে, এখানে ক্লিক করলাম। দেন অ্যাগেন রয়ে গেল গাড়ি, আবার ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, দেন চলে গেল। এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলাম, আবার রয়ে গেল আরেকটা গাড়ি, দেন আবার ক্লিক করলাম, দেন আর হয়তো বা কোথাও গাড়ি নেই। Okay, verify, then okay, I am রোবটে not রোবটে click হয়ে গেল, দেন সাবমিট। দেন আপনাকে congratulation, your email now verified হয়ে গেছে। দেন আপনি আবার কোথায় চলে যাবেন, বিট মেকার। এবার এখানে এসে আমি এটা আটটা ওয়ান দিয়েছিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আপনি আপনি যে পাসওয়ার্ডটা দিবেন আপনার মতো করে ওইটা দিবেন। ওকে, নাও এখানে আপনাকে আপনার কান্ট্রি কোড দিয়ে ভেরিফাইড করতে হবে। তো বাংলাদেশ যেহেতু, বাংলাদেশের কান্ট্রি কোড তো জানেন, তাহলে জিরো। দেন আমি একটা নাম্বার দিচ্ছি one five double three four eight one six four eight. Then আমি ওকে দিলাম। দেন আমার ফোনে একটা ভেরিফিকেশন কোড আসবে, আর আপনি আপনার নাম্বার এতে চলে এসছে। এটা হচ্ছে three seven one two zero two, three seven one two zero two. এই কোডটা আপনি এখানে দিবেন, three seven one two zero two দিয়ে এই বাটনটাতে ক্লিক করবেন। করার পরে আপনি একটা নিকনেম চাইবে। অবশ্যই আপনি আপনার নিকনেমটা এমনভাবে দিতে হবে যেটা আগে কেউ পিক করেনি। সো আপনি সিফাত উল সিফাতুল ওয়ান ফোর থ্রি দিতে পারেন। তারপর দিয়ে আপনি এগ্রি, ওকে, দেন আপনি এখানে ক্লিক করে দেখতে পারেন, ইয়েস। দেন এখানে আপনি মাস্ট বি একটা রেফারেল আইডি দিতে হবে, না হয় আপনার কমপ্লিট হবে না, আপনার প্রসেসগুলো কমপ্লিট হবে না। সো রেফারেলটা আপনি অবশ্যই দেখে নেবেন, সবগুলো ক্যাপিটাল হইতে হবে। দেন আমি এই রেফারেলটা অবশ্যই দেবেন, D C M K G H, এটা আমার রেফারেল আইডি, আপনি এটা রেফারেল দিয়ে করে নেবেন। দেন D C M K G D C M K G H, এটা অবশ্যই ছয় ডিজিটের একটা নাম্বার হবে। দেন আপনি ওকে দিবেন। দেওয়ার পরে এটা বলছে রেফারেল প্রিভিয়াসলি, ওকে, দেন এটা হয়ে গেছে। দেন আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন।
ব্যাকে যাবেন, দেন এবার সাইন ইনে যাবেন। দেখেন তারপর এখানে ইমেল দিবেন, আমি যেটা দিয়েছিলাম আপনি আপনার ইমেলটা দিবেন যেটা দিয়ে আপনি সাইন ইন করেছে সাইন আপ করেছিলেন, জিমেল ডট কম। আমি পাসওয়ার্ড দিয়েছিলাম আটটা ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আপনি যে পাসওয়ার্ডটা দিবেন আপনার মতো করে সেটা দিবেন। সো then এখানে একটু টাইম নেবে আপনার, কিছুটা সময় নেবে ফার্স্ট টাইম, সেই জন্য একটু সময় নেবে। আপনি একটু আপনাকে একটু অপেক্ষা করতে হবে এখানে। Okay, that's good. তারপর ওকে, এখানে টিউটোরিয়ালের মতো আপনাকে দেখাচ্ছে আপনি কি কি করতে হবে। যেমন এই দেখেন জিরো ব্লক, দেন এই ক্লাইম, আপনি ক্লাইমে যাবেন। কাজ হচ্ছে ফাইনালি ক্লাইমেই। দেখেন এখানে তিরিশ মিনিট পরপর আপনাকে এক একটা ওয়ার্ক দিবে, আর প্রত্যেক কাজের জন্য আপনি পাঁচশো ব্লক করে পাবেন। আপনি যখন এক লাখ দশ হাজার ব্লক হয়ে যাবে আপনার, ঠিক তখনই আপনি এটা পেমেন্ট মানে ক্যাশ আউট করতে পারবেন। তো সো চলেন কীভাবে করা যায় দেখি। পাঁচশো ব্লকে ক্লিক করবেন। আচ্ছা, টিউটোরিয়ালগুলো কমপ্লিট করতে হবে, কীভাবে কি করতে হয়, এই উইথড্র, তারপর এখানে হচ্ছে কীভাবে আপনি পোস্ট দিবেন, তারপর আপনি কীভাবে ক্লাইম হান্ড্রেড হয়ে গেছে, তারপর আপনি পাঁচশো ব্লকে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে ক্রস আছে, ক্রসটাতে দিয়ে দিবেন। দেন ওরা একটা আনসার চাইবে, যেমন নয় নং একাশি, আপনি এইটটি ওয়ান দিবেন। আপনি ভুল হইতে পারে, আপনি তিনবার করে এটা ট্রাই করতে পারবেন। দেন আপনি ডান দিবেন, দেওয়ার পরে এই দেখেন পাঁচশো ব্লক অলরেডি হয়ে গেছে। দেন আপনি আবার এই কাজটি আবার করতে পারবেন আধা ঘন্টা পর। আপনি যদি চান যে না আপনি দশ মিনিট পর পর আপনি কাজ করবেন, তাহলে আপনি এখানে এসে এখানে এক হাজার ব্লক দিয়ে আপনি দুই ঘন্টার জন্য বুস্ট নিয়ে নেবেন। যেহেতু আমার এখানে শুধু পাঁচশো ব্লক আছে, তো আরও পাঁচশো ব্লক রিকোয়ার, তাই এটা হচ্ছে না। সো দেখেন কাজ এভাবেই করবেন। দেন এবার আসেন আপনি, আমি আপনাকে অ্যাডভান্স কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। এখানে যাবেন প্রোফাইল, এখানে আপনি দেখতে পারবেন আপনার কত হয়েছে টাকা, ব্লক কত হয়েছে। তারপর এখানে আপনি পেমেন্টের বিটকয়েনের মাধ্যমে, অবশ্যই আপনাকে এটা বিটকয়েনের মাধ্যমে কয়েন বেস অ্যাকাউন্ট, পরবর্তী টিউটোরিয়াল আমি দেখাবো কীভাবে বিটকয়েন অ্যাকাউন্ট খুলতে হয়। সো আপনি অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই দেখাবো কীভাবে বিটকয়েনটা অ্যাকাউন্ট করতে হয়। দেন আপনি এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে সেভ দিয়ে রাখবেন। যখন আপনার one one zero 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 হবে তখন আপনি মানে হচ্ছে যে এক লাখ দশ হাজার ব্লক হবে, তখন আপনি কি করতে পারবেন, পেমেন্টটা ক্যাশ আউট করতে পারবেন। ওকে ফাইন। দেন আপনি প্রোফাইল, এখানে আপনি হিস্টোরি দেখতে পারবেন।
আচ্ছা ওয়েট, এখানে কোনো হিস্টোরি নেই যেহেতু এটা রিসেন্টলি খোলা। দেন আপনি ইনভাইট, আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন, আর আপনার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি ছয় হাজার ব্লক পেয়ে যাবেন। Then A B eight B eight B K zero nine M W, এটা হচ্ছে আপনার referral I D. So then setting, R setting আগের মতোই হয়ে যাচ্ছে। দেন এখান থেকে আপনি সাইন আউট করতে পারবেন, আপনি একসাথে দুটো অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারবেন। তো এই হচ্ছে বন্ধুরা টিউটোরিয়ালটি দেখে যদি আপনার ভালো লাগে বা আপনি এটাতে কোনো উপকৃত হন, তাহলে অবশ্যই অবশ্যই এটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার সাথেই থাকবেন। আমার সাথে থাকতে হলে অবশ্যই আপনাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। আল্লাহ হাফেজ।